আজকে হাজির হয়েছি আপনাদের সামনে বিশেষ অফার নিয়ে মোটা মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছের। যারা বনসাই তৈরি করতে চান তাদের জন্য আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বাগান বিলাস প্রেমী সকল ভাই ও বোনকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে একটা বিশেষ বিশেষ অফার নিয়ে হাজির হয়েছি। মোটা বাগান বিলাস বনসাই ম্যাটেরিয়াল নিয়ে প্রস্তুত হয়েছি। একেবারে ফুল সহ গাছ, বনসাই ম্যাটেরিয়াল চার পাঁচ ছয় কালার পর্যন্ত রয়েছে মা নার্সারিতে। ওই দেখুন অনেক অনেক গাছ রয়েছে ফুল সহ মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ। এই যে একটি গাছ দেখুন, এই গাছটি থেকেই শুরু করছি। এখানে রয়েছে সানসেট অরেঞ্জ, ডক্টর র, ক্যালিফোর্নিয়া গোল্ড ও চিত্রা ক্রিম। এক গাছে পাঁচটা কালার। রাসবেরি আইস রয়েছে, এই যে দেখুন রাসবেরি আইস রয়েছে, পাঁচটা কালার, এক গাছে পাঁচটা কালার। এই যে দেখুন এক গাছে পাঁচটা কালার। ভালো ভালো ভ্যারাইটিস রয়েছে, যেরকম এই যে সাকুরা গ্রিন লিপ রয়েছে, গোল্ডেন সামার হোয়াইট রয়েছে, এই যে sakura, royal dolphin, purple queen, অনেক অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে ফুল সহ। মোটামুটি এখানে একটা দামেরও আপনাদের আইডিয়া দেবো আজকে। এখানে ধরেন সর্বনিম্ন পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা এই কোয়ালিটি গাছগুলো রয়েছে। দামটা কম বেশি মূলত হওয়ার কারণ হইল জাতের জন্য। কোনোটায় জাত কম রয়েছে, কোনোটায় জাত বেশি রয়েছে, তার জন্য দামটা কম বেশি হয়ে থাকে। মা নার্সারি অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। ওদিকে দেখছেন ড্রামে রয়েছে, ওখানেও সব মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন। এই যে একটা গাছ দেখুন, এটা ছয়টা জাত রয়েছে, বিভিন্ন জাতের মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ। এই যে একেবারে বনসাই ম্যাটেরিয়াল, ষোলো ষোলো বস্তা রয়েছে, ষোলো আঠারো বস্তা রয়েছে। চাইলে আপনারা মা নার্সারি থেকে ভিজিট করে নিতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। এখানে অনেকগুলো গাছ, যার কারণে একটা একটা দাম বলা সম্ভব হচ্ছে না। তো এটা আপনাদের দামের আইডিয়া দিলাম। কালারের উপরে দাম কম বেশি হয়ে থাকে। পঁচিশশো টাকা থেকে শুরু করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ভিতরে পেয়ে যাবেন এই বেডের মোটা মোটা বাগান বিলাস ফুল গাছগুলো। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনেক মোটা মোটা বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. এই যে দেখুন অনেক মোটা মোটা গাছ রয়েছে এবং গাছের শেপগুলো অনেক সুন্দর। আর বেশিরভাগ গাছেই চিত্রা রুটের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ওদিকে রয়েছে ড্রামে, আবার ওই সামনে রয়েছে বিভিন্ন ভ্যারাইটিসের অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন। মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান ma nursery.